নমস্কার, Piku Regular Diary আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি বানাবো mutton ghugni. আমি ঘুগনিটা একটু অন্যরকমভাবে বানাবো। এটা বাড়িতে আপনারা একবার বানিয়ে না খেলে বিশ্বাস করতে পারবে না। এর টেস্ট সত্যি অসাধারণ হয়। এর টেস্ট আমার খুব ভালো লেগেছিলো আর আমার ফ্যামিলির সবার খুব পছন্দ হয়েছিল, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি দুশো গ্রাম মতো ঘুগনির মটর নিয়েছি, যেটা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে এটা তিনটে সিটির জন্য বসিয়ে দেবো গ্যাসে। এখন আর এখানে মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছি, যেটা ঘুগনির জন্য ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর এখানে বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো মটন, যেটা কিমা করিনি, তবে কিমার থেকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ওখানে আমার সব মশলা রেডি করতে করতে এখানে প্রেশার কুকারে তিনটে সিটি পড়ে গেছে। এখন মটরগুলো চেক করে নেবো সেদ্ধ হয়ে গেছে কি। মটরগুলো সেদ্ধ হয়েছে, তবে পুরোপুরি গলে যায়নি। এরপর সিটি দিলে পুরোপুরি গলে যাবে, তাই এই অবস্থায় আমি রাখবো। বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম মতো রিফাইন্ড অয়েল। আর তেলটা গরম হতেই এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য জিরে। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেবো সবগুলো মশলা। যখন দেখবো সবগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে আরও এক মিনিট আমি এটা ফ্রাই করে নেব। এক মিনিট পরে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা ধীরে ধীরে দিতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো রসুন বাটা, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো আদা বাটা। দিয়ে সমস্ত মশলা আরও মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা ভালোভাবে কষে গিয়ে উপর দিয়ে তেল উঠে এসছে, তখন এর মধ্যে মটনটা দিয়ে দেবো। মটনটা দিয়ে আরও এক থেকে দুই মিনিট ভালো করে কুক করে নেব মশলার সাথে। এক থেকে দুই মিনিট মটনটা কুক করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে আরও একটু কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো, দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে আবার একটু কষিয়ে নেব। মটনটা এখানে খুব ভালোভাবে আমার কুক হয়ে গেছে আলুর সাথে, কালারটাও খুব সুন্দর চলে এসছে। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ঘুগনি মটরটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম টু লো হিটে যখন এরকম ফুটে উঠবে তখন ঢাকনাটা খুলে আরও একটু কষিয়ে নেব। আর এখানে আমি বারবার চেক করে নিচ্ছিলাম আলুটা আর মটনটা কতটা সেদ্ধ হয়েছে। আরও একটু কষিয়ে নিয়ে এক থেকে দুই মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। এক থেকে দুই মিনিট পর আবার ঢাকনা খুলে আবারও একটু আমি কষিয়ে নেব। আর আমাদের বাড়িতে সবাই ঘুগনিটা একটু গলে যাবে, একটু গোটা থাকবে এরকম পছন্দ করে, এই জন্য আমি একটা আলু ম্যাশ দিয়ে একটু গলিয়ে দিলাম ঘুগনিটা। এটা অপশনাল, আপনারা করতে পারেন নাও করতে পারেন, এটা সবাই পছন্দ করে না। তো আমি এরকম একটু ম্যাশ করে নিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে খুন্তির সাহায্যে ঘুগনিটা একটু নাড়িয়ে দিয়ে কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি মির্চ। এখন গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাই হিটে রাখবো ফুটে ওঠার জন্য, আর ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পর দেখবো এরকম ফুটে উঠেছে, তখন ঢাকনা খুলে ভালো করে ফুটিয়ে নেব। আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, তাই টেস্ট করে নেব নুন ঝাল মিষ্টি সব কিছু ঠিক আছে কিনা। এখানে আমার নুনের পরিমাণ একটু কম লাগছিল, তাই একটু নুন দিয়ে দিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে দেবো জলটা শুকিয়ে যাওয়ার জন্য। এক মিনিট পর ঢাকনা খুলে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দেখুন এখানে অনেকটা জল শুকিয়ে গেছে আর আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে, আর আমার সব টেস্ট পারফেক্ট আছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলা আর সামান্য দিয়ে দেবো সামান্য ঘি। বন্ধুরা, এখানে আমি মটন ghugni রান্না করলাম বলে সামান্য ঘি দিলাম। এখানে যদি আপনারা চিকেন দিয়ে রান্না করেন বা শুধু নিরামিষ করেন তাতেও টেস্ট খুব ভালো হবে, কিন্তু ওখানে ঘি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঘুগনিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম।
তো এখানে রেডি হয়ে গেছে আমার হাতে স্পেশাল গরম গরম মটন ঘুগনি। তো বন্ধুরা, আজকের আমার হাতে স্পেশাল বানিয়ে ফেললাম মটন ঘুগনি। জানি না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে এই রেসিপিটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এরকম সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসি নতুন ভিডিওর সাথে। ভালো।